আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার চ্যানেলে স্বাগতম। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকে আমরা কোন বিষয়ে কথা বলবো। হ্যাঁ দর্শক, আজকে আমরা কথা বলবো নতুন যারা আম চাষি আছেন তাদের আমের ফল মুকুল যেন ঝরে না পড়ে সেই বিষয়ে কথা বলবো। দর্শক, আমরা আজকে আসছি একটা আমের বাগানে। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর করে মুকুল ধরেছে। আমরা যারা নতুন কৃষক আছি, আম চাষি আছি, আমরা কিন্তু বছরের শুরুতে যখন আম গাছ লাগাই, আমরা 1 থেকে 2 বছর গেলেই কি আশা করি? অবশ্যই আমরা একটা ভালো ফলনের আশা করি। যখন আম গাছে, নতুন গাছে যখন এই যে মুকুলটা চলে আসে, আমাদের মনে কিন্তু আনন্দের সীমা থাকে না। কিন্তু সমস্যা হয় তখনই যখন এই মুকুল ঝরে যায়। এত এত মুকুল থাকার পরেও গাছে আম ধরে মাত্র হাতে গোনা কয়েকটা। তো এর থেকে আজকে সমাধান কিভাবে নেওয়া যায় আমরা সেই বিষয়ে জানবো। এই যে আমের মুকুল ঝরে যায়, এর কারণ প্রধানত তিনটি। তিনটি কারণেই আমের মুকুল ঝরে যায়। দেখেন আমরা এখন আছি জানুয়ারি শেষ, ফেব্রুয়ারির শুরুতে। তো দর্শক, আমরা যদি এই আমের মুকুল যেভাবে ধরেছে ঠিক এইভাবে না পারলেও 80 থেকে 70% আমের মুকুল ঠিক রাখতে চাই, আমাদের পরিচর্যা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাসেই শুরু করতে হবে। আমরা এখন দেখতে পাচ্ছি যে আবহাওয়া কিন্তু পুরোই পরিবর্তনশীল। যেমন রাতের বেলা কিন্তু প্রচন্ড আকারে কুয়াশা পড়ে, দিনের বেলা ভ্যাপসা একটা গরম, যার কারণে এই আমের মুকুল কিন্তু অনায়াসেই ঝরে পড়ে। দেখেন কুয়াশা যখন পড়ে রাতের বেলা, তখন এই যে এই আমের মুকুলগুলো, এরা কিন্তু সারা রাত যখন এই আমের মুকুলগুলো ভিজে যায়, এর যদি আমরা ঠিকমতো ট্রিটমেন্ট না নেই তাহলে কি হবে, এরা কিন্তু দিন যাবে হালকা ধূসর রং বা ছাই রং যেটাই বলেন ধারণ করবে এবং আস্তে আস্তে আমের মুকুলগুলো ঝরে যায়। এই হচ্ছে একটা কারণ। আরো একটি কারণ হচ্ছে এই যে যেই আমরা যে একটা আম বাগানে আছি, এখানে দেখতে পাচ্ছেন যে নিচে কিন্তু পেঁয়াজ চাষ করা হয়েছে, উপরে আম বাগান, অর্থাৎ জমিটাকে সুন্দরভাবে কাজে লাগানো হয়েছে এবং সঠিকভাবে পরিচর্যা আছে। কিন্তু যে আম গাছের সঠিকভাবে পরিচর্যা করা হয় না, সেই গাছের পাশ দিয়ে যখন যাবেন তখন একটা চরবর বা খচখচ ধরনের একটা আওয়াজ শুনতে পারবেন। সেই আওয়াজটা কিসের? সেটা হচ্ছে হপার পোকার। এই হপার পোকা কি করে? হপার পোকা যখন গাছে আক্রমণ শুরু করে তখন এই দেখেন এই গাছটাতে কিন্তু এই যে আম ধরেছে, এই পর্যায়ে আপনি আশা করতে পারবেন না। কারণ এই যে যখন এই আমের মুকুল দেখতে পাচ্ছি আমরা, মুকুলে যখন ছোট্ট করে আমের একটি কুশি বের হয়, একটি ফল বের হয়, তখন হপার পোকা কি করে? হপার পোকা এর রস চুষে খেয়ে ফেলে এবং গাছের ফলগুলো আস্তে আস্তে নিস্তেজ হয়ে ঝরে পড়ে। এই আম গাছের পরিচর্যার মধ্যে আরো একটি পরিচর্যা হচ্ছে, সেটা হচ্ছে আপনার মাটির রস নির্ধারণ। দেখতে পাচ্ছেন এই যে গাছের গোড়ার মাটিতে কিন্তু রস আছে, মাটিটা কিন্তু ঠিক এই যে এরকম থাকতে হবে যেন এই গাছের গোড়ার মাটিতে পর্যাপ্ত রস থাকে, কিন্তু অতিরিক্ত যেন কোনোভাবে কোনো কারণে অতিরিক্ত পানি জমে না থাকে। তো দর্শক, এই যে গাছে আম গাছের যে মুকুল, এই মুকুল কিভাবে ঝরবে না তার প্রতিকার আমরা বলবো। তার আগে আপনাদের মনে করে দেওয়ার জন্য আর একবার বলছি, তিনটি কারণে দর্শক, তিনটি কারণে এই আমের মুকুল ঝরে যায়। এক হচ্ছে রাতে অতিরিক্ত কুয়াশাজনিত কারণে ছত্রাকের আক্রমণ, দুই হচ্ছে হপার পোকার আক্রমণ, তিন হচ্ছে জমিতে যদি সঠিক জো না থাকে, অর্থাৎ রসালো ভাবটা না থাকে। চলুন জেনে নেই কিভাবে কি করলে আমরা আমাদের আমের মুকুলটাকে রক্ষা করতে পারবো এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ ফলন আমরা আশা করতে পারি। তো দর্শক, এই আম গাছে যখন মুকুল আসা শুরু করবে তখন আমাদের তিনটি কীটনাশক ব্যবহার করতে হবে। সাইপারমেথ্রিন 25 গ্রুপের যে কোনো একটি কীটনাশক, এছাড়া ম্যানকোজেব বা কার্বনডাজিম গ্রুপের কীটনাশক আপনারা এই গাছে যদি সঠিকভাবে স্প্রে করতে পারেন তাহলে আপনাদের এই মুকুল ঝরা রোগটি আপনারা অনায়াসেই প্রতিরোধ করতে পারবেন। এছাড়াও এর সাথে আমরা আরো একটি জিনিস যোগ করতে পারি, সেটা হচ্ছে পিজিআর। আপনি যদি পিজিআরটা দেন তাহলে আপনার গাছের ভিটামিনের শূন্যতাটা পূরণ করবে। তবে আমাদের এই কীটনাশক দেওয়ার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন এই যে গাছের মুকুল, এখানে কিন্তু মুকুলগুলো ফুটে গেছে, কিন্তু যেখানে মুকুলগুলো ফোটে নেই সেখানে আমাদের এই কীটনাশকগুলো ব্যবহার করতে হবে। এর মূল কারণ হচ্ছে যখন আমরা কীটনাশক ব্যবহার করি তখন কিন্তু অনেক ক্ষতিকর এবং উপকারী দুই ধরনের পোকাই মারা যায়, যার কারণে আপনার পরাগায়ন কম হয়। তাই ফুল ফোটার পরেই যেহেতু আমাদের পরাগায়ন সৃষ্টি হয়, আমাদের এই কীটনাশকগুলো পরাগায়নের সুবিধার জন্য আমাদের ফুল ফোটার আগেই স্প্রে করতে হবে। দর্শক, এই যে আমের মুকুলগুলো এখন ফুটে গেছে, আমরা যদি ঠিকমতো এর পরিচর্যা করি অবশ্যই এর সঠিক ফলাফল আমরা পাবো। একটা গাছকে আমরা কিভাবে যত্ন নিব? আমরা একটা গাছকে যত্ন নিব যেভাবে আমাদের সন্তানের যত্ন নিই। একটা সন্তানকে যেমন সুন্দরভাবে যত্ন করে সঠিকভাবে বেড়ে তোলার জন্য আমরা যতটুকু সময় দিই, গাছ থেকে যদি আপনি আশানুরূপ ফল পেতে চান তাহলে কিন্তু আপনার সেই গাছেরও সঠিকভাবে পরিচর্যা করতে হবে। এই যে আমের এখন ফুল ফুটে গেছে, এই ফুল ফোটার পরে যখন মার্বেল অবস্থায় চলে আসবে তখন আমাদের আরো একটি কাজ করতে হবে। কাজটি হচ্ছে, এখন আপনাদের আরো একটি ছোট্ট টিপস দিব, যে টিপসের কারণে আপনার এই গাছের ফলন দ্বিগুণ হবে। সেটা হচ্ছে, এই যে এখন আগেই বলেছিলাম, এখন আবার বলছি যে রাতে খুব কুয়াশা পড়ে, সকাল 9টা পর্যন্ত হালকা হালকা শীত থাকে, তারপরে আস্তে আস্তে বিকেল 4টা পর্যন্ত কিন্তু প্রচুর গরম থাকে। এখন আমাদের করতে হবে যা, যখন এই যে মুকুলের ফলটা আপনার গুটি আকার থেকে শুরু করে মার্বেল সাইজ হবে, তখন আমরা কি করব।
তখন আমাদের করতে হবে সকাল ৯টার মধ্যে একটা পানি দিয়ে স্প্রে করে দিতে হবে, পুরো গাছটা ভিজিয়ে দিতে হবে একেবারে গাছের উপর থেকে নিচ পর্যন্ত। এবং বিকাল চারটার মধ্যে আবার সেই কাজটা আবার পুনরাবৃত্তি করতে হবে। অর্থাৎ প্রতিদিন দুইবার, গরমে প্রতিদিন দুইবার সকাল এবং বিকালে নিয়ম করে পানি দিয়ে স্প্রে করে দিতে হবে। এর একটা উপকারিতা হচ্ছে, যখন আপনারা দেখবেন বর্ষা মৌসুম আসার আগেই হুট করে বৃষ্টি নেমে যায়, তখন কিন্তু এই যে আমের মুকুলের গুটিগুলো শক্ত হয়ে টাইট হয়ে যায় এবং ফল ঝরার প্রবণতাটা কমে যায়। এই পানিটাও কিন্তু আপনার একই আকারে একই রকম ভাবে একই কাজ করবে। তো দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।